শিক্ষাশ্রী ও মেধাশ্রী নিয়ে গুরুত্বপূর্ণ notification Office of the District Welfare Officer, Backward Classes Welfare, কলকাতার পক্ষ থেকে এসআই এবং এএসআইদের উদ্দেশ্যে এই নির্দেশ জারি করা হয়েছে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকে তারিখ 18/9/2024। বিষয় দেখুন পরিষ্কার বলা হচ্ছে যে collection of login credential of Shikshashree and Medhashree, অর্থাৎ শিক্ষাশ্রী ও মেধাশ্রী যে লগ ইন ক্রেডেন্সিয়াল সেগুলো সংগ্রহের জন্য বলা হচ্ছে। কি বলা হয়েছে দেখুন, বলা হচ্ছে যে 573টি স্কুল আবেদন করেছিলেন, তার মধ্যে 548টি স্কুল যাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে, আপলোড করা হয়েছে ইন শিক্ষাশ্রী অ্যান্ড মেধাশ্রী পোর্টালে। You are requested to collect the log in credential of the concerned school under your circle and distribute them accordingly. অর্থাৎ এসআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনাদেরকে এই লগ ইন ক্রেডেন্সিয়ালটা সংগ্রহ করার জন্য এবং সেটা ডিস্ট্রিবিউট করার জন্য ডিস্ট্রিক্ট ওয়াইজ বা circle wise. Log in credential should be collected from the following address. কোথা থেকে অ্যাড্রেস নিতে হবে? 23/9/2024 তারিখ থেকে শুরু হচ্ছে, যে কোনো ওয়ার্কিং ডে, মন্ডে থেকে ফ্রাইডে। কোথা থেকে নিতে হবে দেখুন, বলা হচ্ছে Office of the Welfare Office, Backward Class Welfare, Old Khadya Bhavan 2 floor, 11 রে, মির্জা গালিব স্ট্রিট, কলকাতা 87। এটা কিন্তু কেবলমাত্র এই দেখুন কলকাতা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে।